আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করছি। ফার্স্টেই দেখো, আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে, যেমন তোমার লোহা, তামা, রবার, কাঠ, চেয়ার, টেবিল, এগুলো সব কিছুই হচ্ছে তোমার কি পদার্থ, যা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো চলো, পদার্থের কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং তাদের কিছু প্রভাব রয়েছে, সে সম্পর্কে হচ্ছে আমরা এই অধ্যায়ে জানবো। তো ফার্স্টেই দেখো পদার্থের বৈশিষ্ট্যগুলো কি। ওকে, পদার্থের বৈশিষ্ট্য এবং তার শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা জানবো। একটু খেয়াল করো, সকালবেলায় ঘুম থেকে উঠেই আমাদের হাত মুখ ধোয়ার জন্য পানি থেকে শুরু করে নানা রকম খাদ্য সামগ্রী, হাঁড়ি পাতিল, কাপড় চোপড়, খেলনা, পাথর, সাইকেল, ফুটবল, হাজারো অনেক রকমের জিনিস রয়েছে যা আমরা কী করি বিভিন্ন কাজে ব্যবহার করি। এর মধ্যে কোনোটি নরম, কোনোটি শক্ত, আবার কোনোটি দেখতে চকচকে, কোনোটি গোল, কোনোটি আবার চ্যাপ্টা। এগুলো কিন্তু সবই কি পদার্থ। ওকে, সো আমরা জানবো পদার্থ কি, যে হচ্ছে তোমার কি করে জায়গা দখল করে নেয় এবং যার কি রয়েছে ভর আছে, তাকেই কি বলে পদার্থ বলে। তাহলে দেখো যে কি করে জায়গা দখল করে এবং হচ্ছে যাদের কি রয়েছে ভর রয়েছে তাই হচ্ছে মূলত পদার্থটা। আমরা যদি একটু দেখি, যা জায়গা দখল করে এবং যার ভর আছে তাকে কি বলে পদার্থ বলে। এটি হচ্ছে অতি ক্ষুদ্র কণার আয়তন অবশ্যই নগণ্য। আচ্ছা, পৃথিবীতে হাজারো রকমের পদার্থ রয়েছে। এখন আমরা যদি এই শ্রেণীবিন্যাসে যাই তাহলে আমরা একটু খেয়াল করব, যেমন খুব সুন্দর একটা উদাহরণের সাহায্যে আমরা হচ্ছে ব্যাখ্যা করব। তার আগে একটু বলে নেই, আমাদের এই যে পদার্থ এটি কয় প্রকার বলো? এটি হচ্ছে তিন প্রকার। কি কি? কঠিন, তরল এবং হচ্ছে গ্যাসীয়। তার মানে পদার্থটা তিন অবস্থায় থাকতে পারে, একটি হচ্ছে কঠিন, আরেকটি হচ্ছে তরল, আরেকটি হচ্ছে গ্যাসীয়। সো আমরা যে চেয়ার, টেবিল, কাঠ এগুলো বললাম, এগুলো হচ্ছে কঠিন পদার্থ, শক্ত, তাই না? আচ্ছা, তরল কোনগুলো হতে পারে? যেমন পানি জাতীয় যে জিনিসগুলা সেগুলোই কি সবই হচ্ছে তরল। গ্যাসীয় কোনগুলা? যেমন হচ্ছে পেট্রোল, ডিজেল, অর্থাৎ গাড়িতে বা বিভিন্ন জায়গায় যে গ্যাসগুলো ব্যবহার করা হয়, পেট্রোল, ডিজেল, এগুলো সবই হচ্ছে হাইড্রোজেন, তারপরে যে পারফিউম, এগুলো সবই হচ্ছে তোমার কি গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। ওকে, আশা করছি খুব সিম্পলি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। আচ্ছা, এখন খুব সুন্দর একটা উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝবো। যেমন দেখো, এক টুকরা বরফ নিয়ে একটি পাত্রে রেখে দিলে কি ঘটবে বলো? এক টুকরা বরফ, সেটাকে যদি আমরা একটা পাত্রে রাখি সেটা কি হবে? পানিতে পরিণত হবে। আবার ওই পানিটাকেই যদি আমরা তাপ দিই, অর্থাৎ আমরা কি করি, চুলায় খাবার পানি দেই, পানি ফুটতে দেই, ফুটতে দিলে দেখবা পানিটা কি হবে? বাষ্পে পরিণত হচ্ছে। এবং সেই পানিটাকে যদি আমরা ফুটতেই দিই, ফুটতে দিই, একটা সময় বাষ্পে এটা পরিণত হতে থাকবে এবং পানি দেখবে চুলার উপরে পানি দিলে সেটা কমতে কমতে একদম শেষ হয়ে যায়। সো দেখো পানিটা কয়টি অবস্থায় রয়েছে। ধরো আমরা যে পানি খাই, এই পানির তিনটা অবস্থা। একটা হচ্ছে পানি যখন থাকে তখন এটি হচ্ছে তরল, তারপর এটি কি থাকে? বরফ অবস্থায় থাকে। অর্থাৎ বরফ অবস্থা যখন থাকে তখন এটি কি থাকে বলতো? কঠিন। বরফ অবস্থা যখন থাকে তখন এটা শক্ত থাকে, সো এটি হচ্ছে কঠিন। তারপর যখন এটা বাষ্পে পরিণত হলো তখন এটি কি হয়ে গেল? গ্যাসীয়। কি বুঝতে পেরেছো? আশা করছি তোমরা এই পার্টটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তার মানে পানির তিনটা অবস্থা রয়েছে এবং পানির তিন অবস্থায় থাকতে পারে। এরকম আমাদের চারপাশে অসংখ্য জিনিস রয়েছে যা হচ্ছে তোমার কঠিন, নরম এবং গ্যাসীয় পদার্থে। নেক্সট চলো, এখন আমরা কঠিন পদার্থ সম্পর্কে জানবো, তারপর আমরা জানবো তরল পদার্থ সম্পর্কে এবং তারপর আমরা জানবো বায়বীয় পদার্থ সম্পর্কে। অর্থাৎ এই যে কঠিন পদার্থ, এগুলোর কিছু বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো দেখে কঠিন জিনিস আমরা দেখলেই বুঝবো, আবার এগুলো কিছু বৈশিষ্ট্য রয়েছে। তো দেখো আমরা এগুলোর বৈশিষ্ট্যগুলো একটু দেখি। এই যে এই পার্টে হচ্ছে কঠিন পদার্থের বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। আচ্ছা, কঠিন পদার্থের কি রয়েছে? নির্দিষ্ট আকৃতি আছে। তোমরা যদি একটু খেয়াল করো, তুমি যে টেবিলে বসে পড়ছো এবং যে চেয়ারে বসে পড়ছো সেই টেবিলটা কিন্তু একটা নির্দিষ্ট জায়গা জুড়ে রয়েছে, তাই না? তুমি এটাকে যেখানেই নেও না কেন সেটা কিন্তু একটা নির্দিষ্ট জায়গা জুড়ে থাকে। অর্থাৎ টেবিলটা ঠিক যেই সাইজের তুমি যেখানেই নাও এটা কিন্তু সেই সাইজের সেই পরিমাণ জায়গা দখল করে রয়েছে। ঠিক অপরীভাবে তুমি যদি চেয়ারটাকেও সরাও বা যে চেয়ারে বসে আছো সেটাও কিন্তু তার জায়গা দখল করে রয়েছে। তখন আমরা বলতে পারি যে কঠিন পদার্থে কী রয়েছে? একটা নির্দিষ্ট আকৃতি রয়েছে। কারণ এটাকে আমি যেদিকেই সরাই না কেন, টেবিলটার সাইজ যেরকম, এটা যেখানেই নিব এটার সাইজটা ঠিক সেরকমই থাকবে। ওকে, আচ্ছা, নেক্সট বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো বস্তু যতটুকু জায়গা দখল করে নেয় সেটি হচ্ছে বস্তুর আয়তন। তার মানে টেবিলটা যে জায়গা দখল করে আসছে তাহলে এটা কি তার বলতো? আয়তন। সকল কঠিন বস্তুই জায়গা দখল করে, তাই সকল কঠিন বস্তুর কি রয়েছে? আয়তনও রয়েছে। তো ফার্স্টে দেখো এটা একটা নির্দিষ্ট আকৃতি আছে, তারপর যেহেতু এটা একটা নির্দিষ্ট আকার এবং একটা আকৃতিতে সে যখন একটা জায়গা দখল করে নেয় এবং এর এই আকারটা এর আকারটা সব জায়গায় একই রকম থাকে, সো এটা হচ্ছে তার কি আয়তন। যেহেতু সে জায়গা দখল করে নেয় সো এটা হচ্ছে তার আয়তন। তার মানে কঠিন বস্তুর আকৃতিও আছে, আবার কি আছে? আয়তনও আছে।
কঠিন পদার্থের আকার ও আয়তন সহজে কি করা যায় না? পরিবর্তন করা যায় না। সহজেই কি কঠিন বস্তুর আকার আয়তন পরিবর্তন করা যায়? একটা টেবিলকে, একটা চেয়ারকে তুমি সহজেই পরিবর্তন করতে পারবে? না, সহজেই করা যায় না। সো দেখো, এটা যেহেতু কঠিন, সো এটার মধ্যে কি রয়েছে বলতো? দৃঢ়তা রয়েছে। তবে কিছু কিছু কঠিন পদার্থ রয়েছে যার দৃঢ়তা কম, যেমন কি সরিষার দানা, ভাত, কলা ইত্যাদি। এগুলো কিন্তু কঠিন পদার্থ, একটু শক্ত, তাই না? সো এগুলোর কি রয়েছে? এগুলোর দৃঢ়তা কম। দৃঢ়তা কম কেন? যেমন ভাত, এটা তুমি মুখে দিলে এটা দাঁত দিয়ে চাবালে এটা কি ভেঙে যাবে। তারপর সরিষার দানা যেটা বলে একই রকম, কলা তুমি মুখ দিয়ে চাবালে এটা কি হয়ে যাবে? নরম হয়ে যাবে, তাই না? টেবিলটা কিন্তু এত সহজেই হবে না। চেয়ার বলো, তোমার বেড বলো, এরকম অসংখ্য ডোর বলো, এরকম অসংখ্য জিনিস আছে যেটা চাইলেই তুমি সাথে সাথে কি করতে পারবে না, চেঞ্জ করতে পারবা না। আচ্ছা, নেক্সট দেখো, এবার আমরা পড়বো হচ্ছে তরল পদার্থের বৈশিষ্ট্য। তারপর দেখো তরল কোনটি? তরলের কিন্তু নির্দিষ্ট কোনো আকৃতি নেই। তুমি একটু খেয়াল করো, তুমি যদি পানি নিয়ে একটি গ্লাসে রাখো, তখন দেখবা পানিটা সেই গ্লাসের সাইজটা যেরকম, দেখো গ্লাসও কিন্তু একটা কঠিন পদার্থ। সো দেখো পানিটাকে নিয়ে তুমি যদি একটা গ্লাসে রাখো, সো গ্লাসের সাইজটা যেরকম পানিটা ঠিক দিতে থাকবে। এই একই পানি তুমি নিয়ে যদি একটা ছোট্ট বাটিতে রাখো বা হচ্ছে ছোট কাপে রাখো, তাহলে দেখবে সেই কাপটা ঠিক যতটুকু জায়গা জুড়ে আছে পানিটাও ঠিক ততটুকুই জায়গা জুড়ে আছে। এটা কিন্তু গ্লাসে যখন রেখেছো তখন যেরকম ছিল, এখন কাপে রাখার কারণে এটা কিন্তু ঠিক সেরকম না। সো দেখো পানির আকৃতি কি হয়েছে? পরিবর্তন রয়েছে। দেখো তরল পদার্থের কি রয়েছে? আকৃতি নেই। এটা যেখানেই রাখা হয় সেখানেই কি করে আকৃতি ধারণ করে। তার মানে এখানে বলা হয়েছে এটা যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, তবে এর নির্দিষ্ট আয়তন আছে। কেন আয়তন আছে? কারণ পানিটা কি করছে, যেখানেই রাখো না কেন সেখানে একটা জায়গা দখল করে রয়েছে। এদের আয়তন পরিমাপ করা যায়। এই আয়তন কি পরিবর্তন হয়? আচ্ছা না, পাত্রভেদে আকৃতি পরিবর্তন হলেও আয়তন কিন্তু পরিবর্তন একই হয় না। তো একটু খেয়াল রাখো, পানিটাকে তুমি যখন গ্লাসে রাখবে তখন এর আকৃতি চেঞ্জ হবে, অর্থাৎ গ্লাস থেকে তুমি যখন এটাকে ছোট্ট বাটিতে নিবে তখন এর আকৃতি চেঞ্জ হবে, কিন্তু তুমি ঠিক যতটুকু গ্লাসে পানি নিয়েছো সেই পানিটাই কিন্তু আবার তুমি কিসে নিয়েছো, তুমি হচ্ছে বাটিতে বা মগে নিয়েছো। সো পানি কিন্তু একই আছে, তার মানে পানিটা একই জায়গা জুড়ে আছে, তার মানে এর আয়তন একই, বাট এর আকৃতিটা পাত্রভেদে কি হয়েছে, পরিবর্তন হয়েছে। আমরা জানলাম যে তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকৃতি নেই, এর আকৃতি হচ্ছে পরিবর্তনশীল। এটা কিন্তু কঠিন পদার্থের মতো কি নয়, দৃঢ় নয়। তরল পদার্থ কিন্তু কঠিন পদার্থের মতো দৃঢ় নয়, তার মানে এর মধ্যে কি নেই, কোনো দৃঢ়তা নেই। নেক্সট আমরা জানবো হচ্ছে গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থের সবচেয়ে যেই সহজ উদাহরণ যেটা আমরা জানি সেটা হচ্ছে বাতাস, বায়ু, হ্যাঁ তাই না? এটা কি আমরা দেখতে পাই না? দেখতে পাই না। এটা তরলও না, এটা কঠিনও না, এটা হচ্ছে একটা গ্যাসীয় পদার্থ, যেটা কি, যেটা হচ্ছে বাতাসে বাতাস আর কি, যেটার কি নেই, কোনো আকৃতি নেই। যেমন আমি যদি আরেকটু ভালো একটা উদাহরণ দিই তোমাদেরকে, যেমন তোমরা অনেকেই কী করো, পারফিউম ইউজ করো, তাই না? আচ্ছা, তাহলে খেয়াল করো, রুম স্প্রে হতে পারে বা পারফিউম হতে পারে, এটা যদি তুমি স্প্রে করো কি হবে? এটা কিন্তু চারপাশে ছড়িয়ে যাবে, এটাকে কিন্তু তুমি আবদ্ধ করে রাখতে পারবা না। কঠিন আর তরল পদার্থগুলোকে তুমি যেভাবে আবদ্ধ করে রাখতে চাচ্ছ, এটাকে কিন্তু কি করা যাবে না, কোনো আবদ্ধ করে রাখা যাবে না। সো দেখো, আমরা বলবো যে বাতাসের নির্দিষ্ট কোনো কি নেই, আকৃতি নেই। গ্যাসীয় পদার্থের কি আছে? আয়তন আছে। আচ্ছা দেখো, আয়তন আছে কিনা সেটা আমরা একটু খেয়াল করি। তোমরা দুটি সিলিন্ডারের কথা যদি চিন্তা করো, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। এখন যদি সমপরিমাণ গ্যাস দুইটা সিলিন্ডারে রাখা হয়, সিলিন্ডার বলতে অনেকটা কিসের মতো বলো তো? একটা ঠিক এরকম, এটা তোমার একটা পাইপের মতো হতে পারে। ওকে, এ হচ্ছে একটা সিলিন্ডার, এ হচ্ছে তোমার আরেকটা সিলিন্ডার। সো বলছে একটা হচ্ছে ছোট। আচ্ছা, আমি একটাকে একটু ছোট করে দিচ্ছি। আচ্ছা, একটা হচ্ছে ছোট ছোট সিলিন্ডার, একটা হচ্ছে বড় সিলিন্ডার। তো এখানে বলা হয়েছে দুইটাতে কি রাখা হলো? গ্যাস রাখা হলো। ধরো এগুলো হচ্ছে তোমার গ্যাস। ওকে, তো দুইটাতেই হচ্ছে সমপরিমাণ কি রাখা হলো? গ্যাস রাখা হলো। এখন দেখো, যেটা ছোট সিলিন্ডার সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ সিলিন্ডার জুড়ে কিন্তু গ্যাসটা থাকবে। তেমনই একই পরিমাণ গ্যাস কিন্তু বড় সিলিন্ডারেও রাখা হলো। তো দেখো, ওই গ্যাস কিন্তু ওই বড় সিলিন্ডার জুড়েই পুরোপুরি থাকবে। তাহলে বলা যায় যে একই পরিমাণ গ্যাস ছোট পাত্রে রাখলে এর আয়তন কম হয় এবং বড় পাত্রে রাখলে এর আয়তন কি হয়? বেশি হয়। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ওকে, গ্যাসটাকে তুমি যদি একটা ছোট পাত্রে রাখো তাহলে এটা ছোট পাত্রে রাখার কারণে এর আয়তনটা কি থাকবে? ছোট থাকবে। আবার বড় পাত্রে রাখার কারণে এর আয়তনটা কি হবে? বড় হবে। অর্থাৎ তোমার গ্যাসীয় পদার্থকে যে পাত্রে রাখা হয় না কেন ওই পাত্রের আয়তনই হচ্ছে গ্যাসের আয়তন। তার মানে গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকৃতি এবং আয়তন কোনোটাই নেই। আকৃতি নেই কারণ এর কোনো, একে আবদ্ধ করা যায় না, একে কোথাও কি করা যায় না, বদ্ধ করে রাখা যায় না। তারপর হচ্ছে তোমার আয়তন নেই কেন? যেহেতু এর আকৃতি নেই, তো এটার আয়তনও নেই। এখানে এটাকে যেখানেই রাখা হয়, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের পুরোটা জুড়েই থাকে। আশা করছি আজকের পর থেকে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে তোমাদের কোনো প্রবলেম থাকবে না। এদের বৈশিষ্ট্যগুলো আমরা ক্লিয়ারলি জেনে নিয়েছি। ওকে, এখানে বলা হয়েছে এছাড়া পদার্থকে এই তিনটা বৈশিষ্ট্য ছাড়াও আরও কিছু বৈশিষ্ট্যতে শ্রেণীবিভাগ করা যায়, যেমন হচ্ছে তোমার ঘনত্ব, কাঠিন্য, নমনীয় তাপ, পরিবাহিতা এবং বিদ্যুৎ পরিবাহিতা। আচ্ছা, এগুলো সম্পর্কে আমরা পরে জানবো। আচ্ছা দেখো, এখানে তোমাদের হচ্ছে একটি ছক দেওয়া আছে, এই ছকের মধ্যে তুমি বস্তুর নাম লিখবে এবং এই বস্তুটা কি শক্ত, নরম না নাকি নমনীয় নাকি অনমনীয় ওইটা তুমি লিখবে। তারপর দেখো, ঘনত্বের ভিত্তিতে পদার্থকে কি করা যায়, কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন কোনো ধাতুর ঘনত্ব বেশি, কোনোটির ঘনত্ব কম, ঠিক এরকম। তো চলো এগুলো সম্পর্কে আমরা একটু ডিটেলসে পরবর্তীতে জানবো। আচ্ছা, আচ্ছা, নেক্সট আমরা জানবো ধাতু এবং অধাতুর বৈশিষ্ট্য। আচ্ছা, তার আগে আমাদের জানতে হবে ধাতু কি এবং হচ্ছে অধাতু কি। ফার্স্টে দেখো, অ্যালুমিনিয়ামের নানা ধরনের পাত্র, তারপর হচ্ছে সোনার গহনা, তামার বিভিন্ন তার, এগুলোকে আমরা সহজে কি করি, নানা কাজে ব্যবহার করি। এই পদার্থগুলো দেখতে কেমন? চকচকে। সো এটি হচ্ছে ধাতুর একটি বৈশিষ্ট্য। তার মানে এই পদার্থগুলো কি, এগুলো হচ্ছে তোমার ধাতু। অ্যালুমিনিয়ামের নানা রকম পাত্র, সোনার গহনা, তামার বৈদ্যুতিক তার, এগুলো সবই কি ধাতু। আচ্ছা, অন্যদিকে রান্নার কাজে আমরা কি করি, এই যে অ্যালুমিনিয়ামের পাত্র যেটা কথা বলছি সেটা আমরা কি করি, রান্নার কাজে আমরা যেই অ্যালুমিনিয়ামের যে পাত্র বা কড়াই ব্যবহার করি, ওকে, ওইগুলা। কারণ কি? আচ্ছা, তাহলে এই ধাতুগুলোর কাজ কি? এই ধাতুর কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমরা রান্নার ক্ষেত্রে যে পাতিলগুলো ইউজ করি সে পাতিলের কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে। তার মানে এই পাতিলগুলো কি, এগুলো হচ্ছে ধাতু। সো এগুলোর কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হচ্ছে আমরা জানবো। যেমন দেখো, এগুলো কিন্তু আমরা যদি চুলোতে দেই, চুলায় দিলে কি হবে, আগুন দেওয়ার পর এগুলো কি করে, সহজে কি করে, তাপ পরিবহন করে। তাপ পরিবহন করে বলতে আগুনটা হচ্ছে পাতিল থেকে পাতিলের ভিতরে যে খাবার পানি থাকে বা যে খাবারগুলো থাকে সেগুলো কি পাতিল থেকে আস্তে আস্তে গরম হয়, অর্থাৎ তাপটা আগুন থেকে সেটা কোথায় গেল, পাতিলের ভিতরে যে মূল উপাদান রয়েছে সেখানে পৌঁছে দেয়। সো এটা কি করে, ধাতু কি করে, তাপ পরিবহনে সহায়তা করে। তার মানে এই মাছ মাংস আমরা যে খাবারগুলো থাকে ওই উপাদানগুলো তাপে কি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। ওকে, তো ধাতুর যে আরেকটা বৈশিষ্ট্য সেটা আমরা জানলাম কি, এটা কি করে, তাপ পরিবহন করে। ধাতু দেখতে কেমন? ফার্স্টে একটা বৈশিষ্ট্য পেলাম, ধাতু হচ্ছে চকচকে, এবং আরেকটি বৈশিষ্ট্য হলো ধাতু কি করে, তাপ পরিবহন করে। যেহেতু এটি তাপ পরিবহন করে, সো একে কি বলে, সুপরিবাহী বলে, তাপ সুপরিবাহী। যেহেতু এটা তাপ পরিবহন করে নিয়ে যাচ্ছে, সো এটি হচ্ছে তাপ সুপরিবাহী হয়েছে। তামার তার কখন ব্যবহার করা, এই যে আমাদের যে লাইট ফ্যান বলো, এগুলোতে কিন্তু কি রয়েছে, ভেতরে কিছু তার রয়েছে, সো এগুলোকে বলা হয় তামার তার। তো এই তারগুলো কি করে, এই তারগুলো বিদ্যুৎ পরিবহন এর কাজ করে। কিভাবে করে, এই তারগুলোর মধ্য দিয়ে কি হয়, বিদ্যুৎ পরিবাহিত হয় বলেই আমরা যখন লাইট দিই তখন লাইটটা জ্বলে ওঠে, ফ্যান দিলে ফ্যানটা কি হয়, জ্বলে ওঠে। সো এগুলো কি করে, বিদ্যুৎ পরিবহনের কাজ করে। অর্থাৎ আমরা জানলাম ধাতব পদার্থগুলো হচ্ছে কি, ধাতব পদার্থগুলো হচ্ছে দেখতে চকচকে, এরা হচ্ছে তাপ এবং বিদ্যুৎ সুপরিবাহী। তাহলে যদি বলা হয় ধাতু কি, তখন কি বলবে তোমরা, যে সকল পদার্থ দেখতে চকচকে এবং তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী সেগুলোকে বলা হয় ধাতু। নেক্সট আমরা জানবো অধাতু। তোমরা কি বলতে পারবে যে নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে যে হাইড্রোজেন গ্যাস, এগুলো দেখতে কেমন? বলতে পারবো না। কেন পারবো না? কারণ এরা কিন্তু গ্যাসীয় পদার্থ, আর গ্যাসীয় পদার্থকে কিন্তু আমরা কি করি না, দেখতে পাই না। তো আর দেখতে যখন পাই না, তার মানে এটা কি চকচকে নাকি এটা দেখতে খসখসে না এটা দেখতে কেমন, এগুলো কিছুই আমরা কি করি না, বুঝতে পারি না। সো যেহেতু এগুলো হচ্ছে অধাতু, সো অধাতু হচ্ছে ধাতুর বিপরীত। ওকে, ধাতুর বিপরীত যেমন অধাতু কি করে না, তাপ এবং বিদ্যুৎ পরিবহন করে না, অধাতু হচ্ছে তাপ এবং বিদ্যুৎ পরিবাহী। তাহলে আমরা জানবো যে সকল পদার্থ তাপ এবং বিদ্যুৎ কুপরিবাহী, অর্থাৎ তারাই হচ্ছে অধাতু।
ওকে, আশা করছি তোমরা ধাতু এবং অধাতু ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তোমাদের এখানে খুব সুন্দর পরীক্ষা দেওয়া আছে, সো তোমরা ভুলেও বাসায় এই কাজগুলো করতে যাবে না, কারণ এগুলো হচ্ছে খুবই ডেঞ্জারাস। তোমরা জাস্ট বইতে পড়ো, বইতে পড়েই হচ্ছে বোঝার চেষ্টা করবে। আচ্ছা, তো আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য। ফার্স্টে দেখো, এটা হচ্ছে ধাতব পদার্থের, অর্থাৎ তামাটা যে তাপ পরিবাহী, অর্থাৎ ধাতু যে তাপ পরিবাহী সেটা বোঝানোর জন্যই হচ্ছে এই পরীক্ষাটি করা হয়েছে। সেই পরীক্ষাটি করার জন্য কি লাগবে? তামার মোটা তার লাগবে। দেখো এই যে দেখানো হচ্ছে, এটা হচ্ছে তামার মোটা তার। ওকে, দুইটা কর্ক বা শোলার টুকরা লাগবে। ওকে, তারপর লাগবে দিয়াশলাই, মোমবাতি বা স্পিরিট ল্যাম্প। এই যে মোমবাতি আমরা দেখতে পাচ্ছি, দিয়াশলাই অর্থাৎ আগুন জ্বালানোর জন্য। ওকে, তো ফার্স্টে দেখো কি করা হয়েছে, কর্কের মধ্য দিয়ে তামার তার সতর্কতার সাথে এমনভাবে প্রবেশ করাও যাতে একটি তারের মাঝ বরাবর। তাহলে দেখো এটি হচ্ছে তার আর এটা হচ্ছে কি তোমার কর্ক। তার মানে তার কর্কের ভেতর দিয়ে তারটাকে কি করা হয়েছে, ঢুকানো হয়েছে এবং তারের ঠিক মাঝখানে কর্কটা রয়েছে, দেখতে পেয়েছো? আচ্ছা, এটি সাবধানে করতে বলা হয়েছে। তারপর এবার বলা হয়েছে তোমরা কি করবে, মোমবাতিটি জ্বালাও। তো এখন বলছে যে তামার তারের এক প্রান্ত ধরে অপর প্রান্ত মোমবাতির শিখার উপর ধরো। ওকে, তামার তারের একটা প্রান্ত ধরো আর একটা প্রান্ত এই যে আগুনের কাছে ধরতে বলা হয়েছে। ওকে, মানে আগুনের শিখার উপর ধরতে বলা হয়েছে। এখন দেখো কি হবে। এখন দেখা যাবে যে এভাবে যতক্ষণ পর্যন্ত হাতে গরম না অনুভব করো ততক্ষণ পর্যন্ত ধরে রাখতে বলা হয়েছে। আচ্ছা, মানে যতক্ষণ পর্যন্ত আমি আমার হাতে গরমটা না পাচ্ছি ততক্ষণে এটা কি করব, ধরে রাখবো। সো কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো যে কি হবে, তাপটা কিন্তু সরাসরি আমাদের হাতে লাগছে না। তাপটা কিভাবে লাগবে দেখো, এখানে যে আগুন রয়েছে সেই আগুন থেকে তাপটা এই তারের ভেতর দিয়ে তারের এই প্রান্ত থেকে কোথায় যাবে, ওই প্রান্তে যে আমার হাতটা রয়েছে সেখানে গিয়ে কি লাগবে, গরম লাগবে। সো দেখো তাপটা তামার তার দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যে গেল, অর্থাৎ এটা কি হলো, তাপ পরিবহন হলো, তাই না? তার মানে কি, এই যে মোমবাতির শিখা থেকে তারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গেল, তার মানে কি সে কি করছে, তাপ গ্রহণ করছে এবং তামা হচ্ছে তাপ সুপরিবাহী। ওকে, তো আশা করছি তোমরা এই পরীক্ষাটা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তোমরা কখনোই এটা বাসায় করতে যাবে না, এটা তোমরা এখানে দেখেই হচ্ছে বুঝবে। বোঝানোর জন্য তোমাদের বলা হয়েছে যে এটা একটি তাপ সুপরিবাহী পদার্থ। নেক্সট হচ্ছে আরেকটা পদার্থ দেওয়া, আরেকটা পরীক্ষা দেওয়া রয়েছে, এটাও তোমরা কি করবে, পড়ে নেবে। হ্যাঁ, এখানে দেখো একটা পাত্র যেখানে অনেকগুলো কি দেওয়া হয়েছে, কাচের চামচ দেওয়া হয়েছে, আর নিচ থেকে কি দেওয়া হয়েছে, তাপ দেওয়া হয়েছে। এখন তাপ দেওয়ার কারণে কি হবে, এই পানির মধ্যে যে কাচের চামচগুলো রয়েছে সেগুলো কি হবে, উত্তপ্ত হবে। এখানে একটু বিষয় রয়েছে যে বিষয়টা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন ওটা ছিল তামার তার। তামার তারের ক্ষেত্রে এক গরম তোমার খুব দ্রুত হবে না, বেশি হবে। আবার দেখো এখানে যে চামচগুলো ঢুকানো রয়েছে এগুলো কিন্তু তোমার কিসের চামচ বলো তো, এগুলো হচ্ছে তোমার অ্যালুমিনিয়ামের চামচ। তো এখানে বলা হয়েছে যে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কি তাপটা খুব দ্রুত গিয়ে পৌঁছাবে নাকি একটু সময় লাগবে, ওইটি হচ্ছে বোঝানো হয়েছে। তো তোমরা কি করবে, এখানে যে পরীক্ষাটা দেওয়া হয়েছে এটা তোমরা পড়বে, কিভাবে করা হয়েছে। পড়ার পর দেখো এখানে যে বিষয়টা বলা হয়েছে যেটা আমি তোমাদের বোঝাতে চাচ্ছি, একটু খেয়াল করো। এখানে যেহেতু কাচের পাত্র ব্যবহার করা হয়েছে এবং কাচের পাত্রের ভেতরে অ্যালুমিনিয়ামের চামচ রাখা রয়েছে, তো এখানে বলা হয়েছে যে কাচের পাত্রটা হচ্ছে তাপ পরিবাহী, অ্যালুমিনিয়ামের চেয়ে কি কম, কিন্তু প্লাস্টিকের চেয়ে বেশি বলে প্লাস্টিকের চেয়ে দ্রুত কিন্তু অ্যালুমিনিয়ামের চেয়ে ধীরগতিতে মোমে পৌঁছাবে। এখানে হচ্ছে বিষয়টা কেন হয়েছে সেটা হচ্ছে লিখে দেওয়া হয়েছে, সো তোমরা একটু পড়ে নেবে, আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারবে, কারণ যেহেতু দুইটাই হচ্ছে তোমার তাপ পরিবাহী, সো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ধাতু এবং অধাতুর যে বিদ্যুৎ পরিবাহিতা সে সম্পর্কে জানবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।